আসলেই কি geo sheet দিয়ে খামার নির্মাণের খরচ কম? টাঙ্গাইলের এই খামারে কেন geo sheet দিয়ে খামার নির্মাণ করলেন সেটি আজকে আপনাদেরকে জানাবো। ইতিপূর্বে geo sheet নিয়ে আরও দুইটি প্রতিবেদন এই পেজে আপলোড করা হয়েছে। সেইখানে geo sheet দিয়ে কিভাবে খামার নির্মাণ করা হয়েছে এবং geo sheet দিয়ে বৃষ্টির পানি ঘরের ভিতরে ঢুকে কিনা সেই ব্যাপারে আলোচনা করা হয়েছে। আজকের প্রতিবেদনে আলোচনা করব এই খামারটি নির্মাণে জিও শিটে কত টাকা খরচ হয়েছে। সেজন্য প্রথমে আমাদেরকে জানতে হবে এই খামারটি দৈর্ঘ্যে এবং প্রস্থে কত ফুট। এছাড়াও এইখানে যে জিও শিটটি ব্যবহার করা হয়েছে সেটি কত এমএম। এই খামারটির দৈর্ঘ্য হচ্ছে ৪৫ ফুট আর প্রস্থ হচ্ছে ১৮ ফুট। এই খামারের দৈর্ঘ্য ৪৫ ফুট হলে চাল হবে ৪৫ ফুট। তবে এই খামারের প্রস্থ ১৮ ফুট হলে চাল কিন্তু হবে ১৮ ফুটের চেয়ে বেশি, অর্থাৎ ২৫ বা ২৬ ফুটের মতো। এবারে জিও শিটের ব্যাপারে আলোচনা করা যাক। এই জিও শিটগুলো ছোটো সাইজের এবং বড় সাইজের, কয়েকটি সাইজ এবং এটার থিকনেসও কয়েক রকম হয়ে থাকে। এই খামারটিতে 2.5 mm থিকনেসের geo sheet ব্যবহার করা হয়েছে। দৈর্ঘ্যে ৩০০ ফুটের উপরে এবং প্রস্থে ১৬ ফিট। এরকম একটি রোলার থেকে এই খামারের মাপ মতো কেটে কিনে নেওয়া হয়েছে, যার টোটাল মূল্য দাঁড়ায় ৫,৫০০ টাকা। geo sheet ছাড়াও এই জিও শিটের নিচে বাঁশের চাটাই ব্যবহার করা হয়েছে। জিও শিটের মূল্য দাঁড়িয়েছে ৫,৫০০ টাকা। খামারটি দৈর্ঘ্যে ৪৫ ফুট হলেও আমাদের এখানে ৪৮ ফিট লেগেছিল। আর প্রস্থে খামারটি ১৬ ফিট হলেও মূলত চালের প্রস্থ তার চেয়েও একটু বেশি। যাই হোক, টোটাল ৫,৫০০ টাকার geo sheet দিয়ে এই খামারটি নির্মাণ করা হয়েছে। তাহলে স্বাভাবিকভাবে এখানে যেই প্রশ্নটি চলে আসে সেটি হচ্ছে geo sheet দিয়ে খামার নির্মাণের খরচ কি টিনের চাইতেও কম? এইখানে কিন্তু geo sheet ছাড়া বাঁশের চাটাইও ব্যবহার করা হয়েছে। এছাড়া কেউ ত্রিপল অথবা প্লাস্টিকও জিও শিটের নিচে ব্যবহার করে থাকেন। শুধুমাত্র এগুলোর হিসাব করলেই চলবে না, এখানে টেকসইয়ের ব্যাপারটাও চিন্তা করতে হবে। টিন দিয়ে যদি খামার নির্মাণ করা হয় তাহলে কতদিন টেকসই হবে, আর যদি geo sheet দিয়ে খামার নির্মাণ করা হয় সেই ক্ষেত্রে এটা কতদিন টেকসই হবে।
টেকসইয়ের ব্যাপারে কথা বলতে গেলে টিন এবং জিও শিট দুইটা জায়গাতেই থিকনেসের ব্যাপারটা চলে আসে। আসলে জিও শিট দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে পিপি, আরেকটি হচ্ছে পিএসএফ। নতুন প্লাস্টিক থেকে যেই জিও শিটগুলো তৈরি করা হয় সেগুলোকে বলা হয় পিপি, আর পুরাতন প্লাস্টিক থেকে যে ধরনের জিও শিট তৈরি করা হয় সেগুলোকে বলা হয় পিএসএফ। এছাড়াও রয়েছে আরও নানা রকম থিকনেস, অর্থাৎ এই হিসাবগুলো ভালোভাবে করার পর বোঝা যাবে কোনটিতে খরচ কম।